পাকিস্তানি স্টাইলে থাকবে বটল গ্রিন colour না, light lavender colour থাকছে, আরটা খুবই সুন্দর।
করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, mustard yellow colour, কিন্তু মেজেন্টা কালারের মধ্যে থাকবে, অনিয়ন কালারটাও কিন্তু খুবই।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য সুন্দর কিছু গারারা কালেকশন নিয়ে। এটার কিন্তু হচ্ছে কয়েকটা কালার রিস্টক করা হয়েছে, এটা কিন্তু আগেও দেখানো হয়েছিল। এটার চারটা কালার আবারও নতুন করে কালার অ্যাড হয়েছে, প্লাস কিন্তু এটা রিস্টক করা হয়েছে, ঠিক আছে। নতুন কিছু কালার থাকবে, এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। ফার্স্টে অ্যাড্রেসটা দিয়ে দিব, এটা হচ্ছে Fashion Ka Ghar, eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। যারা অনলাইনে নেবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে। তো আমরা ফার্স্টে দেখাবো হোয়াইট কালার। হোয়াইট কালার দিয়ে স্টার্ট করছি। এটার চারটা কালার টোটাল মানে নতুন অ্যাড হয়েছে। এটা থাকবে হচ্ছে গারারা পোর্শনটা পিওর জর্জেটের মধ্যে। এটা হচ্ছে কি বলে, করাচি জর্জেট বলে এটাকে। খুবই সুন্দর, একদম পাকিস্তানি স্টাইলে থাকবে কিন্তু এটা, দেখে বোঝা যাইতেছে এই টাইপ ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলে হয়। তো এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে কুচি করা রয়েছে। এন্ড হচ্ছে দেখেন এটার কাজটা দেখেন, স্প্রিং সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর মিররের কাজ রয়েছে, এখানে কিন্তু পার্লের অনেক সুন্দর করে টার্সেল করা রয়েছে। আর পুরোটাতে কিন্তু পুরো কুচিতে কিন্তু ছেটা ছেটা কাজ থাকবে। দেখেন অনেক কিন্তু ঘের, এটা দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ওয়ান পাজামার ঘের, অনেক ঘেরের মধ্যে থাকবে কিন্তু এটা। দেখেন নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, একদম গোল্ডেন কালার, হোয়াইটের সাথে গোল্ডেন ভাইবের অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা ব্যাক সাইডটা দেখাবো, ফার্স্টের ডিজাইনটা কিন্তু আমরা ডিটেলসে দেখাবো, বাকিগুলো কিন্তু শুধু বডি খুলে দেখাবো জাস্ট কালারের জন্য। এটা থাকবে হচ্ছে নিচে front side back side same to same থাকবে। এটা হচ্ছে উপরের বডিটা একদম গর্জিয়াস, পার্টির জন্য কিন্তু খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের। দেখেন পুরোটাতে কিন্তু অনেক সুন্দর করে ভারী করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। দেখেন নেকলেস টাইপ ডিজাইন করে পুরোটাতে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একদম রিয়েল মিরর ওয়ার্কের কাজ রয়েছে, খুবই সুন্দর কিন্তু। জাস্ট ডিজাইনটা দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি লুক দিতেছে। এটা হচ্ছে স্লিপ, এটা স্লিপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু স্লিপে টার্সেল করা রয়েছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটা হচ্ছে নিচে দামানের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর করে কিউট করে টার্সেল দেওয়া আছে। ব্যাক সাইডটাতে দেখবো, এটা হচ্ছে থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইড উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ছেটা কাজটা চলে আসছে, ঠিক আছে। একদম উপর থেকে শুরু করে অনেক সুন্দর করে ছেটা কাজটা আসছে, খুবই সুন্দর করে কিন্তু এটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন খুবই সুন্দর। এটা নিচের পোর্শনটা অনেক সুন্দর করে টার্সেল করা রয়েছে, আর ভিতরে কিন্তু সফট ইনার দেওয়া রয়েছে, আপনাদেরকে এক্সট্রা ইনার পরতে হবে না। হোয়াইটের মধ্যেও কিন্তু অনেকে হচ্ছে জর্জেটের মধ্যে কিন্তু ইনার পরতে হয়, ইনার থাকলেও, বাট এটাতে পরতে হবে না। ইনার যেটা ভিতরে দেওয়া এটা ভারী দেওয়া।
এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টা থ্রি পিসের মধ্যে, খুবই সুন্দর। এক সাইডে নেওয়ার জন্য থাকবে এই দোপাট্টাটা। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে, চার সাইডে কিন্তু বর্ডার বর্ডার করে কিন্তু কাজটা করা রয়েছে, আর পুরোটাতে ছেটা কাজ থাকবে। এটা ছিল হচ্ছে একটা কালার, এটা কিন্তু হোয়াইট কালারটা। দেন এই যে একটা অনেক সুন্দর বটল গ্রিন টাইপ একটা কালার। এটা বটল গ্রিন কালারও না অ্যাকচুয়ালি, এটা কালারটা ঠিক ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু খুবই সুন্দর, বটল গ্রিনই বলা যায়, একটু ডিপ কালার। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট এটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে এটার 5500, 5500 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালার। দেন হচ্ছে থাকবে একটা মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে এতটা কাজ করা যে মানে কি কালার এটা ফ্রন্ট সাইড দেখলে আপনারা বুঝতেই পারবেন, যতক্ষণ না স্লিভ দেখবেন এটা ফ্রন্ট সাইড থেকে বোঝাই যাবে না যে কি কালার। অনেক সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার থাকছে। দেন থাকবে হচ্ছে আপুদের ফেভারিট কালার, একদম অনেক সুন্দর একটা মেজেন্ডা কালার, ঠিক আছে। এটা কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে থাকবে। এই যে দেখে, এগুলো কিন্তু এখন পর্যন্ত খোলাই হয়নি, জাস্ট এখন জাস্ট ভাঁজ খোলা হইতেছে। খুবই সুন্দর। এটা থাকবে একটা মেজেন্ডা কালার, প্রাইস থাকবে 5500 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কিন্তু আপনাদেরকে নক করতে হবে, ঠিক আছে। এই একটা থাকবে আরেকটা খুবই সুন্দর, এটাকে কি কালার বলে জানি, এটাকে পেস্ট কালারও বলা যায়। খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম ডিফারেন্ট কালার। 5500 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে। এই যে এটা প্যান্টোনা দেখলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি এটা কি কালার। দেন আরেকটা থাকবে হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালার যেটাকে বলে, মানে আমরা পেঁয়াজ কালার যেটাকে বলি, অনিয়ন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার লুকটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর টার্সেলের কাজগুলো, টার্সেলের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে 5500 টাকা, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস কিন্তু আলাদা, ঠিক আছে। এই ছিল আমাদের আজকের কালেকশন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, Fashion Ka Ghar, eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। আর এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।